আর কত বিদেশি হায়নাদের অত্যাচার নির্যাতন সহ্য করতে হবে প্রবাসী ভাইদের? এমন কাজ কিভাবে একজন মানুষ হয়ে আরেকজন মানুষের সাথে করতে পারে? দর্শক, বলছিলাম সৌদি প্রবাসী হাজী জাকির গাইনের কথা। গত সাত এপ্রিল শনিবার রাত সাড়ে বারোটায় ইস্কান বোরাইদা আল কাসিম এলাকায় রিয়াদ অর্থাৎ সৌদি আরবের রায়ান ওয়াটার পাম্পে দায়িত্বরত অবস্থায় কাজ করছিলেন হাজী জাকির গাইন। এমন সময় একজন সৌদিয়ান গাড়ি নিয়ে এসে পাম্পে থেমেছে। প্রবাসী ভাইটি ভেবেছিল হয়তো সৌদিয়ান গাড়িতে তেল নেয়ার জন্য এসেছে। যখন প্রবাসী ভাইটি গাড়ির কাছে যায় তখন গাড়ির ভেতর থেকে সৌদিয়ান লোকটি প্রবাসী ভাইয়ের উপর হাই পাওয়ারের মারাত্মক অ্যাসিড নিক্ষেপ করে গাড়ি নিয়ে পালিয়ে যায়। এদিকে সাথে সাথে প্রবাসী ভাইটি অ্যাসিডের যন্ত্রণায় জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। বর্তমান তিনি সৌদি আরবের কিং ফাহাদ হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। কি কারণে এই প্রবাসী ভাইয়ের উপর এভাবে অ্যাসিড নিক্ষেপ করা হয়েছে এর কোনো তথ্য এখনো পর্যন্ত জানা যায়নি। প্রবাসী ভাইটির গ্রামের বাড়ি চাঁদপুর হাইমচর ভৈরবী এলাকায় বলে জানা গেছে। প্রিয় দর্শক, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে ওই সৌদিয়ানকে আইনের আওতায় আনার ব্যবস্থা করতে পারবেন আপনারাই। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। দর্শক।